আমার রেসিপিটা ফলো করলে খুব সহজেই আপনি বাড়িতে চিকেন চাপ তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা। এখানে আমি চিকেনের বড় একটা পিস নিয়ে শিলপাটার উপর রেখে খুব সুন্দর করে থেতলে থেতলে নিয়েছি। দেখুন কতটা থেতলে গেছে। এবার আমি একটা বাটা মশলা তৈরি করে নিব। তার জন্য আদা রসুন নিয়েছি, আর নিব এখানে গোলমরিচ, সরিষা, স্টার মশলার এক টুকরা, মৌরি। এগুলাকে আমি সুন্দর করে পেস্ট করে নিব। এবার ওই যে থেতলে রাখা মাংসের ভেতরে পেস্ট করে রাখা বাটা মশলাটা দিয়ে দিব। এবার দিব টমেটো সস, এরপর দিব সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এরপর দিয়ে দিব অল্প একটুখানি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব সয়া সস। দিয়ে খুব সুন্দর করে আলতোভাবে মাংসটাকে মাখিয়ে নিব। আর হ্যাঁ, এর ভেতরে কিন্তু আমি টক দইও দিছিলাম। এগুলাকে আমি সুন্দরভাবে মাংসের সাথে আস্তে আস্তে করে মাখিয়ে নিব, যতক্ষণ না সুন্দর করে মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে না যায়। এবার মাখিয়ে আমি রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্যে। এবার চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এবার ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইয়ের ভেতর আস্তে করে দিয়ে দিব। মশলা মাখিয়ে রাখা মাংসের টুকরাটা কড়াইয়ের ভেতর আস্তে করে দিয়ে মশলাগুলোকে সুন্দর করে হাত দিয়ে মাংসের ভেতরে দিয়ে দিব পুরোটাই মশলা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটা কিন্তু এখানে আমি লো হিটে রাখছিলাম। এখানে কিন্তু মাংসের ভেতরে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। মাংস দিয়ে যে পানিটা ছাড়বে সেই পানিটাই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, মাংসটাকে আমি এবার উল্টে পাল্টে দিব, দুই পাশ যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। এইভাবে যদি আপনি বাড়িতে চিকেন চাপ তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু দোকানের থেকেও স্বাস্থ্যকর হবে আর খেতেও সুস্বাদু হবে। দেখুন, চিকেন চাপটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে এবং লালচে লালচে কালার চলে আসছে। এ পর্যায়ে চিকেনটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। এরকম অল্প তেলের ভেতরে চিকেন চাপ তৈরি করলে কিন্তু খেতেও যেমন সুস্বাদু হয়, তেমন কিন্তু স্বাস্থ্যকরও হয়ে থাকে। এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে আর একটুখানি লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটাকে আমি একটি প্লেটে তুলে নিব। এটাকে কিন্তু আপনারা পরোটা কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আমার রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।